খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই।
জাপান অবজারভেশন টিম পাঠাবে এবং তাদের অবজারভেশন টিমের কিছু সদস্য আসবেন জাপান থেকে, আর এখানে যাদের জাপান এম্বাসি যে মিশন, এখানকার স্টাফারদেরকে
সরকারের পদত্যাগের দাবিতে বিরোধী দলগুলোর চলমান এক দফা আন্দোলনে যুগপৎভাবে মাঠে নামছে জামায়াত ইসলামী। সম্প্রতি দুই দলের মধ্যে যে দূরত্ব তৈরি
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এইমাত্র গ্রেপ্তার হলেন বিএনপির কিছু নেতাকর্মীরা, কিন্তু কেন যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে আগামী দ্বাদশ নির্বাচন নিয়ে একই তথ্য দিলেন নির্বাচন কমিশনার। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
জাপান অবজারভেশন টিম পাঠাবে এবং তাদের অবজারভেশন টিমের কিছু সদস্য আসবেন জাপান থেকে, আর এখানে যাদের জাপান এম্বাসি যে মিশন, এখানকার স্টাফারদেরকে অবজারভার হিসেবে কাজ করবেন জাপানিরা। এই ওরা আমাদের নির্বাচনটাকে খুব গুরুত্ব দিচ্ছেন এবং সেই জন্য ওরা অবজার্ভ করতে চাইছেন। আমরা তাদেরকে thanks দিয়েছি এবং তারা এটাও আরো ডিটেইল জানতে চেয়েছেন এবং সর্বশেষ যে অবস্থাটাও আমরা তাদেরকে অবহিত করেছি, যে নমিনেশন সাবমিটেড হয়েছে, ওর পরে প্রস্তুতি সম্পর্কে আমরা ওনাদেরকে জানিয়েছি। না, অস্বস্তি বা স্বস্তি কোনো কিছুই আমার মধ্যে নেই। আমার দায়িত্বটা হচ্ছে আমাদের ইলেকশনটা যেভাবে করতে হয়, আমরা election commission as a whole সরকারের সহায়তা নিয়ে, অর্থাৎ পুলিশ, প্রশাসন সকলের সহায়তা নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি। আমার ব্যক্তিগত স্বস্তি অস্বস্তিটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে এটা ঠিক যে ইলেকশনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দল তারা পার্টিসিপেট করছে না, পার্টিসিপেট করলে অনেক ভালো হতো। আপনারা জানেন যে আমরা প্রথম থেকেই তাদেরকে আহ্বান জানাচ্ছিলাম যে আপনারা অংশগ্রহণ করুন, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা সাড়া দেননি। যেটা আগে বলেছি, অংশগ্রহণ করলে এই ইলেকশনটা অনেক বেশি ইনক্লুসিভ এন্ড পার্টিসিপেটরি হবে, এবং সেটা না নিলে এখন কি হবে সেটা আমি যাচ্ছি না। অংশগ্রহণ নিলে ভালো হতো, এটা সকলেই ফিল করেছেন। না, সে বিষয়ে আমি কোনো I am not making any comment on that, যে সেটা নির্বাচনের পরে দেখা যাবে। বারবার একটা শব্দ চাপ চাপ চাপ, সেটা না, it is
খাবার কথা বলছেন স্যার।
সেটা যেটা হলো সব দেশ আমাদের নির্বাচন সম্পর্কে খোঁজ খবর নিচ্ছে, বিভিন্ন আমাদের ডোনার কান্ট্রিজগুলো ডোনার্স কান্ট্রিজগুলো দেখতে চাচ্ছে নির্বাচন, এবং সেটাকে চাপ বলেন বা এটা সেন্সিটাইজেশন বলেন, ওরা যে সমস্ত আপনার দৌড়ঝাঁপগুলো করছে আমরা দেখেছি, এবং যার ফলে সরকারও বারবার বলেছে যে নির্বাচন অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হবে। আমাদের তরফ থেকেও আমরা বলেছি নির্বাচন অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হবে। বাংলাদেশ বাংলাদেশ ইন্টারন্যাশনাল কমিউনিটিতে একজন মেম্বার এবং কমিটি অফ নেশনসে আমরা সদস্য। আন্তর্জাতিকভাবেও নির্বাচনটা সুন্দর হোক, সুষ্ঠু হোক, সকলের কাছে বহির্বিশ্ব নির্বাচনটা একটা ভালো গ্রহণযোগ্যতা পাক, সেই প্রত্যাশা সকলের মতো আমাদেরও আছে। কিন্তু আমরা আমাদের তরফ থেকে নির্বাচনটাকে সুষ্ঠু সুষ্ঠু সফল, ফ্রি, ফেয়ার এবং পিসফুল, এই তিনটা জিনিসের উপর খুব আমরা জোর দিচ্ছি। ফ্রি, ফেয়ার এবং সেটা দেখা যাক। আমরা সেই জন্য বলেছি তাদের প্রতি সকলেরই আহ্বান, প্রতিহত যদি ওনারা করতে চান সেটা ওনাদের ব্যাপার, পলিটিক্যাল স্ট্র্যাটেজি, সেটার ব্যাপারে আমি আমরা কোনো বক্তব্য দেবো না। আমরা চাইবো ইলেকশনটা পিসফুলি হোল্ড করা।
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই। এক জিয়া জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার মানি না, মানব না। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া করে করে, এক জিয়া লোকান্তরে। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়ার সৈনিক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। ওই কোন ওই কোন ছেলেটি? অবৈধ সরকার, কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
সরকারের পদত্যাগের দাবিতে বিরোধী দলগুলোর চলমান এক দফা আন্দোলনে যুগপৎভাবে মাঠে নামছে জামায়াত ইসলামী। সম্প্রতি দুই দলের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তা নিরসনের চেষ্টা করা হচ্ছে। উভয় দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা এরই মধ্যে বৈঠকের মাধ্যমে একসঙ্গে আন্দোলন কর্মসূচি পালনের সিদ্ধান্তে উপনীত হয়েছেন। যদিও যুগপতের শরিক কয়েকটি দল জামাতের সঙ্গে আন্দোলনের ব্যাপারে বিরোধিতা করছে। এদিকে এক দফা আন্দোলনের চূড়ান্ত ফসল ঘরে তুলতে সরকার বিরোধী সব রাজনৈতিক দল ও জোটকেও পাশে চায় বিএনপি। আন্দোলনকে আরও গতিশীল করতে সরকার বিরোধী প্রায় সব দল ও জোটকে ভোটের আগে একই মঞ্চে আনার বিষয়টি প্রক্রিয়াধীন। বিএনপি ও জামাতের দায়িত্বপ্রাপ্ত নেতারা জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচন অনুষ্ঠান। এ দাবিতে চলমান এক দফার আন্দোলন সফলে রাজধানীতে বিএনপি জামায়াতের অঞ্চল ভিত্তিক পনেরোটি সমন্বয় কমিটি করা হয়েছে। এর মধ্যে ঢাকা মহানগর উত্তরে নয়টি এবং দক্ষিণে ছয়টি। প্রতিটি কমিটিতে বিএনপির একজন ও জামায়াতের একজনকে টিম লিডার এবং একজন করে সমন্বয় করা হয়েছে। দু একদিনের মধ্যে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। জামায়াতের একজন কেন্দ্রীয় নায়েবে আমির বলেন, যে কোনো দিন একই মঞ্চে আসার ঘোষণা আসবে। এরই মধ্যে বিএনপির সঙ্গে ঢাকা মহানগর সহ সারা দেশে নেতৃস্থানীয় পর্যায়ের নেতাদের সঙ্গেও কয়েক দফা মতবিনিময় হয়েছে। আন্দোলন সমন্বয় করার জন্য সারা দেশে বিএনপি জামায়াতের একাধিক টিমও করা হয়েছে। এ বিষয়ে বিএনপির কোনো দায়িত্বশীল নেতা প্রকাশ্যে কিছু বলতে চাননি। বর্তমানে যুগপৎ আন্দোলনে সরাসরি না থাকা জামাত আঠাশ অক্টোবরের পর থেকে বিএনপির সঙ্গে মিল রেখে একই কর্মসূচি পৃথকভাবে দলীয় ব্যানারে পালন করছে। যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে
আগামী মঙ্গলবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
তাদের মতো একই কর্মসূচি দিয়েছে জামাতও। পর্যবেক্ষকদের দাবি, বিএনপি জামায়াত সম্পর্ক নিয়ে ক্ষমতাসীন দলের প্রচারণায় পশ্চিমা বিশ্বের এক ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি আছে। এক্ষেত্রে কৌশলগত কারণে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রাখছিল বিএনপির হাইকমান্ড। এখন নতুনভাবে জামায়াতের সঙ্গে বিএনপির কোনো বোঝাপড়া হলে চলমান আন্দোলনকে ভণ্ডুল করতে কোনো একটি পক্ষ সুযোগ নিতে পারে। সরকারের পদত্যাগ চেয়ে দু হাজার বাইশ সালের চব্বিশ ডিসেম্বর থেকে প্রথমে দশ দফা, পরবর্তী সময় এক দফা দাবিতে যুগপৎভাবে আন্দোলন চালিয়ে আসছে বিএনপি। এই আন্দোলনে বিএনপি সহ উনচল্লিশটি রাজনৈতিক দল যুক্ত রয়েছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।